আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানেন, অনেকে হয়তো বা জানেন না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আজকের ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন আয়রন ডেক্স। আয়রন ডেক্স একটা ইনজেকশন আপনারা দেখতে পারতেছেন 100 ml iron ডেক্স। এটা ব্রিজ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, সারুলিয়া, ডেমরা, ঢাকা। তো আপনারা যারা দেখতেছেন এটার গ্রুপ হলো আয়রন ডেক্স, আয়রন ডেক্সন ইউএসপি 100 মিলিগ্রাম এবং সাইনোকোবালামিন বিপি রয়েছে 100 মাইক্রোগ্রাম। তো আমরা এই আয়রন ডেক্সটা আমরা কেন ব্যবহার করব, কি জন্য ব্যবহার করব, থাকছে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা। তা আমরা অবশ্যই আগে উপাদানে চলে যাব বন্ধুরা। এর ভিতরে উপাদান রয়েছে আয়রন ডেক্স, আয়রন ডেক ইনজেকশন প্রতি মিলিতে রয়েছে, ইনজেক্টেবল সলিউশনে রয়েছে আয়রন ডেক্সন রয়েছে ইউএসপি 100 মিলিগ্রাম এবং সাইনোকোবালামিন রয়েছে, সাইনোকোবালামিন B12 BP রয়েছে 100 মাইক্রোগ্রাম। বর্ণনায় আছেন আয়রন ডেক্স জীবাণু এবং ইনজেক্টেবল সলিউশন যার মাধ্যমে আয়রন ডেক্সন এবং সাইনোকোবালামিন B12 থাকে। এটি বিভিন্ন প্রজাতির প্রাণীদের সারি উপদ্রিত এবং প্যাথোলজিক্যাল রক্ত স্বল্পতার প্রতিরোধের নিয়ন্ত্রণের জন্য উচ্চ হিমোগ্লোবিনের মাত্রা প্রদান করে থাকে। আয়রন হিমোগ্লোবিন অক্সিজেন পরিবহন সহ অনেক বিপাকীয় কাজের আবশ্যক আয়রন ডেক্সন এবং B12 ও সিনার্জিস্টিক ক্রিয়া লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াইতে বজায় রাখে, স্বল্পতা প্রতিরোধ করে। আমরা উপাদান কিন্তু শুনলাম, হয়তো অনেকে আপনারা আমাকে বলবেন ভাই এতই জোরে বলে, আসলে উপাদানের বিষয়টা যদি আমি আরো আসতে বলতে যাই পুনরায় ভিডিওটা কিন্তু 10 মিনিটের উঠতে যাবে। তো আমি সংক্ষেপে বলার জন্য উপাদানগুলো যা যা ছিল আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আসেন নির্দেশনা। এবার আসেন এটা আমরা গরুতে কোন রোগের জন্য আমরা এই আয়রন ডেক্স ব্যবহার করব, কারণ কি, কি জন্য আমরা ব্যবহার করব। এবার আসেন iron dex, iron cyanocobalamin vitamin B12 এর অভাবে রক্ত স্বল্পতা অ্যামোনিয়াম অন্যতম প্রধান কারণ। কিছু কিছু গরুর শরীরে কিন্তু আয়রনের ঘাটতি থাকে। আয়রনের ঘাটতি থাকার কারণে সেই গরুটাকে আপনি যত প্রকার খাবারই দেন, গরুটা কিন্তু ওকল পোকল হয় না, মোটা তাজা হয় না, স্বাস্থ্য হয় না, হুষ্টপুষ্ট হয় না। নাম্বার 1। এবার আসেন নাম্বার 2। 2 নাম্বারে আয়রনের যদি শরীরে ঘাটতি থাকে তাহলে কি হবে? আয়রনের ঘাটতি থাকলে ওই গরুটা কিন্তু অনেক সময় দেখবেন আপনি গোড়াতে যদি কেউ গরু বেঁধে রাখেন, গোড়ার পাশেই কিন্তু যদি অনেক সময় দেখবেন আপনি চারিদিকে কিন্তু পানির পাত্র বানাইছেন, নিচে কিন্তু মাটি দিয়ে কিন্তু নিচ দিয়ে ইয়ে করে রাখছেন, ওই গরুটা কিন্তু মাটি খাবে। নাম্বার 1, মাটি খাবে, পলিথিন খাবে, কাপড় চাবাবে, চোনা খাবে, সামনে যদি গুটে থাকে গুটে খাবে, মানে বিভিন্ন অবাঞ্ছিত ময়লা জাতীয় জিনিসগুলো খাবে। খাওয়ার ফলে কি হবে? ফুড পয়জন হবে, পেটটা নষ্ট হয়ে যাবে, পায়খানা মাটি খাবে, পায়খানা ওরকম কালো কিন্তু পায়খানা করবে। নাম্বার 2, নাম্বার 3। 3 নাম্বারে গরুর যদি আসলে রক্তের হিমোগ্লোবিনের পয়েন্টটা যদি কম থাকে, সেটার মাত্রাকে বাড়িয়ে দিয়ে গরুকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে। নাম্বার 3, নাম্বার 4। 4 নম্বরে গরুর শরীরে যদি রক্ত স্বল্পতা দেখা দেয়, কত গরুর শরীরে রক্ত কম থাকে, মানে রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা হয়ে যায়, ওই গরুটার শরীরে কিন্তু রক্তটা বৃদ্ধি করবে, রক্তের কণিকে বৃদ্ধি করবে এবং রক্তের যে পিএইচ আছে যেটাকে স্বাভাবিক কার্যক্রমে ফিরে নিয়ে আসবে। ফলে কি হবে? গরুর শরীরে রক্ত বৃদ্ধি হবে, গরু ভালো থাকবে এবং গরুর শরীরের এনার্জিটা ভালো থাকবে। এক কথায় গরু স্বাভাবিক চলমান ভারসাম্য প্রদান করে থাকে। নাম্বার 3, নাম্বার 4। 4 নম্বরে যে গরুগুলো খাচ্ছে না, শরীরে আয়রন কপারে ঘাটতি এগুলো যখন থেকে যায়, এক্ষেত্রে কিন্তু গরুগুলো কম খায়। ওই গরুটাকে যদি আপনি ইঞ্জেকশনটা পোস্ট করেন, গরুটা কিন্তু খাবার ভালো খাবে, খাবার ভালো খাবে, খুবই ভালো থাকবে। নাম্বার 4 গেলে এবার আসেন নাম্বার 5। 5 নম্বরে কোনো গরুর যদি চর্ম ঘা হয়, স্কিনে যদি চর্ম ঘা হয় এবং অ্যালার্জি অনেক সময় হয়ে থাকে, বিভিন্ন জায়গায় ক্ষত হয়, কাটে যায়, ফাটে যায়, বিভিন্ন চর্ম রোগ মানে হয়ে থাকে, এই ধরনের যদি কোনো বা ডার্মাটাইটিস এরকম কোনো সমস্যা যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি আয়রন ডেক্স ইনজেকশনটা করে দেন, দ্রুত দ্রুত কিন্তু ওই গরুটা কিন্তু সুস্থ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এটা এবার আসেন মাত্রা, কোন ডোসে আমরা গরুকে প্রয়োগ করব, কোন ডোসে আমরা গরুকে প্রয়োগ করব। এটা কিন্তু গাভীন অবস্থা সেফ, প্রেগনেন্ট অবস্থা আপনি 100% নিরাপদে আপনি দিতে পারবেন। এটা আসেন 100 কেজি বডি ওয়েটে ইনজেকশনটা আয়রন ডেক্স 100 কেজি বডি ওয়েটে আমরা দিব হলো 10 ml, অর্থাৎ 10 কেজিতে দেবো 1 ml, অর্থাৎ 100 কেজিতে দেবো আমরা 10 ml। এইভাবে আমরা গরুকে পোষ করব। তবে আপনি আরেকটা জিনিস কাজ করতে পারেন, এই ইনজেকশনটার সঙ্গে অবশ্যই আপনি এই আয়রন ডেক্সের সাথে অবশ্যই আপনি যদি পারেন অ্যাস্টাভেট এবং অ্যান্টিহিস্টামিন ইনজেকশনটা পোস্ট করবেন। করলে কি হবে, অনেক সময় এই ইনজেকশন দিলে অনেক সময় দেখা গেল অনেক সময় অ্যালার্জি ক্রিয়েট করতে পারে। সেক্ষেত্রে যদি আপনি অ্যান্টিহিস্টামিন অ্যালারভেট অথবা অ্যাস্টাভেট বা হিস্টাভেট যে কোনো গ্রুপের বা অ্যালারভেট ইঞ্জেকশন আপনি দিয়ে যদি আগে দিয়ে নেন, আপনি 5 থেকে 10 ml দিয়ে আগে দিয়ে নেবেন, দিয়ে তারপর এটা দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না বা হওয়ার কোনো সম্ভাবনা নাই। গরু আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, দ্রুত আরোগ্য লাভ করবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা আমার সঙ্গে কথা বলতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। এবং যদি কেউ মেডিসিন নিতে চান, যেমন আয়রন ডেক্স, এই ধরনের মেডিসিন যদি কেউ নিতে চান, আয়রন ডেক্স, মোটা তাজা, ক্যালসিয়াম পাউডার এবং কৃমিনাশক ইঞ্জেকশন, গরুর এভরিথিং অলওয়েজ ওষুধ যদি মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় মাল ডেলিভারি করার জন্য।